তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই তো চেরি ফল গাছ, এটা চেরি ফলের ফুল ধরে গেছে এখন। তো আপনারা যারা যারা নতুন বাংলাদেশ থেকে ইটালি আসবেন বা অন্য কোনো দেশে যাবেন, ফ্রান্স বা ইউরোপে আসবেন, তারা কিন্তু আপনারা আসতে পারেন এগ্রিকালচার বিষয়, বা আপনারা যেভাবে আসেন ইলিগালভাবেও যারা আসবেন তারা কিন্তু এসে এগ্রিকালচার যারা বিষয় আসবেন বা এগ্রিকালচারের কাজ করবেন যারা, এখন দেখতেই পাচ্ছেন যে চেরি ফল ফুল ধরে গেছে। কিছুদিন পরেই, মাত্র 2 মাসের অপেক্ষার পরে কিন্তু ফল ধরে যাবে। তখন কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে তালাশ করা হবে যে কোথা থেকে লোক আসলো, লোক লাগবে আমাদের কিন্তু প্রচুর পরিমাণে। কেননা এগ্রিকালচার বিষয় যত পরিমাণে লোক লাগে কাজের জন্য, 50 টাকা করে দিনও দেওয়া হয় এবং খাওয়া দাওয়াও দেওয়া হয় তাদের। তো যারা যারা ক্যাম্পে থাকেন বা বাসা নিয়ে থাকেন তারা কিন্তু এই কাজগুলো করতে পারবেন। কিন্তু 24 সালে কিন্তু ইটালিয়ান সরকার নতুন একটা আইন গঠন করেছে, এখন 10 টাকা ঘন্টা করে দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন। তো আপনারা বাংলাদেশ থেকে ইটালি চলে আসুন আর লাইক, শেয়ার, কমেন্ট।